প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন Raat 3ta। আজকের গল্পটা অনেক ইন্টারেস্টিং গল্প হতে চলেছে। আপনাদের কাছে অনুরোধ, কারো বয়স 18-র নিচে হলে গল্পটি শুনবেন না। আর দেরি না করে গল্পতে যাচ্ছি। যেভাবে লিখেছে সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম, আমি নীলক। আমার বাসা গাইবান্ধা জেলায়। নিশ্চিতভাবে আমি ভূতে বিশ্বাস করি না, কিন্তু আমার বাসায় কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে যেগুলো এখনও আমি ভুলতে পারি না। আমাদের বাড়িটা তুলনামূলকভাবে একটু পুরানো, খুব বেশি পুরানো না, আর বাইরে থেকে দেখলে একদমই ভৌতিক লাগে না। তিনতলা বাড়ি, নিচতলায় রান্নাঘর, দ্বিতীয় তলায় আমাদের থাকার জায়গা, আর তৃতীয় তলা একরকম অতিথি বা প্রোগ্রামের জন্য ব্যবহার হয়, যেখানে সাধারণত কেউ থাকে না। আমার দাদির ক্লিনিক আমাদের বাড়ির সাথেই ছিল, আর এই দুইটা বিল্ডিং কিছু এক্সটেনশন দিয়ে কানেক্টেড ছিল। তিনি ছিলেন একজন গাইনোকোলজিস্ট। আর আপনারা তো জানেন, 90-এর দশকে গর্ভবতী নারীদের মৃত্যুর হার এখনকার চেয়ে অনেক বেশি ছিল। তাই মৃত্যু আমাদের খুব অচেনা কিছু ছিল না। আমি যখন ছোট ছিলাম, রাতের বেলা প্রায়ই তিনতলায় আসবাবপত্র নড়াচড়ার শব্দ শুনতাম। অনেকবার গিয়েও দেখেছি উপরে কেউ নেই, অথচ আমাদের বাসায় 24 ঘন্টা নিরাপত্তার ব্যবস্থা আছে। তাই কেউ বাইরে থেকে ঢুকে পড়েছে সেটা ভাবার সুযোগ কম। তাছাড়া বাসার ভেতরে সবসময় একটা অদ্ভুত অনুভূতি হতো, যেন কেউ আমাকে দেখছে, ফলো করছে। কিন্তু এগুলো সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ছিল না। আমি অনেকবার শুনেছি কেউ যেন আমার নাম ধরে ডাকছে, অথচ তখন বাসায় আর কেউ ছিল না। কিন্তু ওই আওয়াজে কোনো পরিচিত স্বরও ছিল না, তাই আমি ভয়ে কোনো উত্তর দিতাম না। গাইবান্ধায় থাকাকালীন প্রায়ই ঘুমের মধ্যে প্যারালাইসিস হতাম। চোখ খুলে দেখতাম এক ফর্সা মেয়ে, সাদা জুব্বার মতো জামা পরা, আর চুলগুলো সামনের দিকে দেয়া, চেহারা দেখা যেত না, আমার বুকের উপর বসে আছে। আমি জানতাম এটা বাস্তব না, চেষ্টা করতাম পায়ের আঙ্গুল নাড়িয়ে জেগে উঠতে। এরপর যেই না আমি গাইবান্ধা ছাড়লাম, এইসব সমস্যা আর হতো না। কিন্তু যখনই আবার বাড়িতে ফিরতাম, একটা অস্বস্তিকর অনুভূতি আসতো। এমনকি এখনও বাড়িতে আমার ঘরটাতে কেমন যেন অস্বস্তিকর লাগে। আমার আর আমার বোনের শোবার ঘর একটাই ছিল, একই সাথে ছিল, দুটা আলাদা বিছানা। আমরা দুজনেই মশারির ভেতরে ঘুমাতাম। একবার আমি একাই ছিলাম, আর ও বাবা মায়ের সাথে নানু বাড়ি গিয়েছিল। যেহেতু বাড়িতে আমি একাই ছিলাম, তাই শুধু আমার বিছানাতেই মশারি ছিল।
মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে দেখি আমার বোনের খালি বিছানার ওপরে একটা মানুষের ছায়া বসে আছে, একদম কালো, কোনো চেহারা বোঝা যাচ্ছিল না। আমি নড়াচড়া করতে পারছিলাম, তাই বুঝলাম এটা ঘুম, প্যারালাইসিস না। আমি যখন জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম তুমি কে, তখন দেখি মশারির কাঁটা উঠতে শুরু করেছে, যেন কেউ ঢুকতে চাইছে। তারপর দেখি আমার কম্বল বাতাসে ভাসছে, সবকিছু ঝাপসা হয়ে যাচ্ছে। হঠাৎ আমি প্রচণ্ড কাঁপতে শুরু করি। তারপর মাথার ওপর ঠান্ডা বাতাসের অনুভূতি পেলাম, যেন কেউ আমার মাথায় ফু দিচ্ছে। সেই ঠান্ডা অনুভূতি ধীরে ধীরে পুরো শরীরে ছড়িয়ে পড়ে, আর আমি অনুভব করলাম যেটা ছিল সেটা চলে যাচ্ছে। আমি উঠে বসি আর অনুভব করি আমি অনেক ক্লান্ত, মনে হচ্ছিল অনেক বড় একটা যুদ্ধ করলাম। তারপর হঠাৎ করে ঘুমিয়ে পড়ি। সকালে উঠেই আম্মুকে ফোন করে সব বলি। আম্মু প্রচণ্ড ভয় পেয়ে যান আর পরের দিনই বাড়িতে চলে আসে। তারপর ওনার এক খালাকে দিয়ে কিছু আরবি আয়াত লিখে এনে আমার বালিশের নিচে আর বিছানায় রেখে দেন। এরপর থেকে আর কখনো ঘুম প্যারালাইসিস বা ওরকম কিছু হয়নি। কিন্তু এখনও আমার সেই ঘরটাতে একা থাকতে ভয় লাগে। একা থাকলে সবসময় আলো জ্বালিয়ে রাখি। এই অনুভূতি কেবল আমার নিজের বাড়িতেই হয়, অন্য কোথাও না। গল্পটি এতটুকুই ছিল। আপনার বা আপনার পরিচিত কারোর সাথে ঘটে যাওয়া এমন ভৌতিক গল্প শেয়ার করতে চাইলে আমাদের মেইল করতে পারেন। আমরা আপনার গল্পটি পড়ে শোনাবো। মেইল ডেসক্রিপশনে দেওয়া আছে। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।